চরিত্র কারণে। তুমি যদি ভালো ব্যবহারটা করতা, সেদিনকা আমাকে যদি বলতা যে আমার চরণে দিতে হবে না ফুলটা, সেটা মায়ের চরণে দিয়ে দাও, তাহলে আমি সেটাই করতাম। মায়ের চরণে দিয়ে শুধু ভক্তিটা করতাম, এটুকু করতে পারতাম না? এটুকু তুই আদেশ দিতে পারলি না? মা কি তোমার একার? তোমার মা যদি একার থাকতে গেলে তুমি ভিডিওটা ছাড়ছো কেন? হাজার হাজার মানুষকে তোমার ভিডিও দেখে যে ওখানে যাচ্ছে, আর মানুষকে যে ওখানে পুজো দিতে দিচ্ছ না, মালা পরাতে দিচ্ছ না, ফুল দিতে দিচ্ছ না তার চরণে, এটা কি কাজ করছো তুমি? এটা পুণ্যি কাজ করছো? এটা কি টাকার লোভে করছো না কিসের জন্য করছো? এইটা উত্তর দিতে হবে তোমাকে। মায়ের সেবিকা হওয়া মুখের কথা নয়, মায়ের মতন কাজ করতে হবে, তবে সেবিকা হওয়া যায়। কিন্তু রূপ দেখে না, গুণ দেখে, এটাও খেয়াল করে রাখিস। আর তুমি যদি না পারো তাহলে আমাদেরকে বলো, আমরা যাব ওখানে, ভালো করে শিখিয়ে দিয়ে আসবো। এই যে ঘট উঠানামা আমরা পছন্দ করি না, আমরাও একটা পূজারিনী, আমরা মায়ের সেবিকা। তার জন্য তোমার সামনে এই যে মালা রেখেছি, আমরা কতটা নাম জপ করি, কতটা মায়ের পূজা করি, কতটা কি করি, কতটা আমাদের বাড়িতে ত্রিশূল আছে, বাবা আছে কিনা, আমরা মায়ের বাবার মাথাতে জল ঢালি কিনা, আমরা পূজা করি কিনা, বেলপাতা দেই কিনা, সেটা দেখে তোমাকে দেখাবো ভালো করে। কিন্তু আমরা ভণ্ডামি করি না, কারণ আমরা সত্যি রাস্তায় মানুষ, আমরা প্রতিবাদ করে ভালোবাসি। তোমাকে ওই ভণ্ডামি করার মতন আমরা ই করি না, মানুষকে কান্দাই না, আর মানুষকে কিডন্যাপও করি না, মানুষকে অবহেলা করি না। আর আমরা মানুষকে ওই যে পা ধোয়া আলতা জল সেটাও খাওয়াই না। আমরা যদি ভালো মানুষ থাকি তাহলে আমরা যেটা খাই সেটাই তাকে দেই।
না, ও নাকি পা ধোয়া জল খাওয়ায় না, জোর করে ভক্তরা খায়।
এত অসভ্যতা লোক।
জোর করে ভক্তরা খায় নাকি?
তুই তো আমার স্বামীর কপালে ত্রিশূল ছুঁয়েছ। আমার স্বামীকে তো তোর চরণে যে জবা ফুল দিয়েছিল সেটাও তুমি তাকে উঠিয়ে দিয়ে তাকে বলেছো যে এটা খাও, এটা খাবি। তুমি কি তাকে মন্ত্র করে দিয়েছিলে? লজ্জা করে না তোমার পায়ের ফুল আমার স্বামীকে দিয়েছিলে খাইতে? ছি, ভণ্ডামি মানুষ, ছি, লজ্জা হওয়ার দরকার একটা। আচ্ছা ভাই বোনেরা, বাবা মারা, দাদা বৌদিরা, তোমরা বিচার করো এটা, যে নিজের পায়ের ফুল, নিজের পায়ের ফুল কি মানুষকে দেওয়া যায়, খাওয়া যায়? এটা কি উচিত?
কে কে?
তোমরাই বিচার করো, তোমরাই বলো। কিন্তু আমার চোখের সামনে ও যেটা করেছে সেটা কিন্তু ভালো করেনি।
আমাকে ভাববে লোকে।
কিন্তু আমার স্বামীকেও ওইরকম দিয়েছিল, কিন্তু আমাকেও দিয়েছে, আরও 10টা লোক দেখেছে।
তার জন্যে এত বড় শাস্তি ওর মাথায় নেমে এসেছে তার চরিত্রর গুণে। অতি লোভে তাঁতি মরণ। টাকার দুই জন্যে মানে ওই ঘরটা খালি হয়ে গেছিল, এখন টাকা দিয়ে ভর্তি হয়ে গেল। গেল মন্দির, গেল মঙ্গলা, থাকলো রইলে ওই ফুলটা আমার চরণে দে। আর সত্যি ওর চরণে দিয়েছি, সত্যি ওর চরণে দিয়ে দিয়েছি আমি ফুলটা। আবার তখন আমি বলছি যে বাড়িতে তো সবাকে দিচ্ছ ফুল নিয়ে যেতে, তাহলে আমি কি নিয়ে যাব? তখন ওই নিজের হাত দিয়ে উঠাই মার ক্রিয়া করে বলছে যে মা সামনে আছে, আমি যদি ভুল বলে থাকি মাই বিচার করবে। ওই নিজের হাতে উঠিয়ে ফুলগুলা আমাকে দিল, বলছে এটা নিয়ে যাবি আর ওখানে থানে রাখবি।
কে, মঙ্গলা?
তো ভণ্ড মহিলা, আবার মাথা গরম হয়ে যাচ্ছে, ভণ্ড মহিলা ওই মঙ্গলা হারামি, তুই নিজের চরণের ফুল আমার থানে ওখানে রাখবো মা মনসার থানে আর পূজা করবো? লজ্জা হওয়ার দরকার, লজ্জা ছি। সেদিনকার তুমি বলেছিলা না, তোমাকে ভালোই বলেছিলাম যে মায়ের চরণে ফুলটা দিব, তুই বলে আমার চরণে দাও। তখন আবার বললাম যে আমি যে বাড়িতে ফুল দিয়ে যাব তো কী ফুল নিয়ে যাব? তখন নিজের হাতে ওটা উঠিয়ে আমাকে দিলা ফুলটা। হ্যাঁ, লজ্জা করলো না? লাগছে একদম ধরে একদম আছাড় মারবো নাকি কাছে থাকলে এখন শুধু, আর দিমাগ গরম হয়ে যাচ্ছে। আর এত হারামি মানুষ, এতগুলা লোক তোমার দেখছে, তবু মানুষের মানে চোখ খুলে না একটু। ছি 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 ছি, মানুষকে এরকম পূজা করে? দেবতা এরকম পূজা করে? একদিনও বাবার মাথায় জল ঢেলেছ, পূজা করেছো? ওং নমঃ Shibayan ওই যে কি বলে একটা মন্ত্র আছে, ওইটা বলেছো কোনোদিন? ওং জায়ম্বাকাম যজামহি সুগন্ধিম পুষ্টি বর্ধনম উর্বারুকমিব বন্ধনাম মৃত্যু মুক্ষীয় মামৃতা, এটুকু বলতে পারবে না? হ্যাঁ, কি কারবার ইয়ে, কি বলে যে স্বামীর সাথে শুধু জড়াইতেই জানে যে আমার স্বামী না ভালো থাকলে পাশের গ্রামের স্বামী তো আছে, শুধু এটাই করতে জানো মঙ্গলা। মানুষকে খারাপ পথে নিয়ে যাইতে পারো। তুমি যদি ভালো মানুষ যদি চাইতে কি না, আমাদেরকে কিডন্যাপ হয়ে গেছিলো, তখন যে ঘুরে আবার গেলাম দ্বিতীয় তোমার কাছে বলার জন্য এটাই যে মঙ্গলা, আমরা এরকম এরকম অবস্থা হয়ে গেছিলাম, এটা বলার জন্য। আমার কথা তো শুনলো না, আমাকে উল্টা আবার ত্রিশূল ছুঁয়ে আবার আমাকে ধাক্কা দিয়ে বাহির করলা। এটা কি ভালো করলা? তুমি লোক পাঠিয়ে আমাকে এরকম হ্যারাসমেন্ট করেছো সেদিনকার আমাদেরকে। তুমি নিজেই বললা যে যাও ওখানে, লোক পাঠিয়ে ওখানে শিখিয়ে দিয়ে, আর তোমরা আমাদেরকে এরকম করেছো না? তুমি যদি ভালো মানুষ যদি থাকতাক, তাহলে আমাদেরকে পাঠিয়ে দিতাক না? তুমি নিজেই বলতাক যে যাইতে হবে না, ওখানে অসুবিধা হবে, সেটা না বলে আমাদেরকে এত গর্ততে নামিয়ে দিয়ে আসলা না? হ্যাঁ, মঙ্গলা হারামি, কোনটা মায়ের সেবিকা এরকম হারামি কাজ করছে? লজ্জা হওয়ার দরকার তোমার।
শালা আমার সংসার এখন অশান্তি পড়ে আছে, শালা টাকা পয়সা নিরুপায় হয়ে গেছে, এতগুলা ঋণ ধার করে টাকা দিয়ে শালা আসছি ওখান থেকে। ওইগুলো টাকা কি আমাকে দিবি? রিটার্ন দিবি এখন টাকাগুলা? আর যে ত্রিশূলটা ছুঁয়ে, তোমার ভণ্ডামি ত্রিশূল ছুঁয়ে যে মানুষের মাথা খারাপ হয়ে গেছে, ওইগুলা সব ঠিক করতে পারবি? তুই তো মন্ত্রও জানি না, তন্ত্রও জানিস না, কেমন করে ঠিক করবি? হ্যাঁ, এই বুড়বাপ, এই যেটা ওই যে জাদু মন্ত্র করেছিস ওই ত্রিশূলটা ওইটা দিয়ে, কোথায় থেকে নিয়ে আসছিলিস ত্রিশূলটা ওই জাদু করে? কোথায় থেকে? কে ঝাড়ফুঁক করে দিয়েছিল ত্রিশূলটাতে যে মানুষগুলা, এতগুলা মানুষ ক্ষতি হচ্ছে আজকে, সে ক্ষতিপূরণটা তুই দিবি? হ্যাঁ, এতগুলা মানুষ যে তোকে শুধরাচ্ছে, তো জ্ঞান হয় না একটুকু? তোকে তো জ্ঞান হওয়ার দরকার, তুই তো ছোট নাবালিকা নয়, তো জ্ঞান হওয়ার দরকার যে এতগুলা মানুষ আমার দোষ ধরছে, নিশ্চয় যে কোনো একটা ভুল করছি পুজোতে, তার জন্যে তো ভুলটা ধরছে। হ্যাঁ, মানুষ বলে দশকে নিয়ে বড় হওয়া যায়, দর্শকের জন্য বড় হওয়া যায়, একার জন্য নয়। তুই একা বড় হতে চেয়েছিলিস না? একা দেখলি মা কি করলো, যার ত্রিশূল দিয়ে খেলা করছিস সে কি করলো আজকে? এগুলা ছেলে খেলা নয়। আর একা কখনো বড় হওয়া যায় না। সঠিক রাস্তায় যদি তুই যদি সঠিক না আসিস, কখনো বড় হইতে পারবি না। ভণ্ডামি চদাইস, ভণ্ডামি। মানুষের চোখের জল, কতগুলা গরিব দুঃখী মানুষ কত কষ্ট করে টাকা পয়সা ইনকাম করে জোগাড় করছে, আর ওখানে গিয়ে মানে দিয়ে আসছে, আর ওখানে না পাচ্ছে ভোগ, আর না পাচ্ছে কিছু ওখানে খাওয়ার। সারাদিন সারা রাত ওখানে যায়, এখানে অপেক্ষা করে থাকছে একমাত্র মায়ের নাম জপের জন্যে, শুধু ওখানে তন্ত্র মন্ত্রর জন্যে। তুই তো কিছুই দিতে পারিস না। হ্যাঁ, তাহলে ওখানে ভক্তগুলাকে ডাকার কি দরকার? তুই একবারে তুই এই বলে দিতি মানুষগুলাকে যে তোমরা শুধু নাম জপ কর, আর তুই পূজাটা বন্ধ করে দিতি, তাহলে বাড়িতেই সব কিছু পাইতো। কেনে যাইতো ওখানে? মায়ের কাছে কেনে যাইতো? ওখানে যে যাচ্ছে মানুষ, এতগুলা লোক যে উপকার হচ্ছে মানুষের, একমাত্র মায়ের ভালোবাসা, মায়ের নাম জপ করে, মায়ের টানে যাচ্ছে, তোমার জন্য নয়। তুই তো ভালো মানুষ যদি থাকতি কি না, তো একদিকে বসে থাকতি, ভক্তগুলাকে অর্ডার দিতি যে তোমরা নিজেরাই পুজো করো, নিজে নিজে মাকে মালা পরাও, ওরা যেভাবে পারত সেভাবে করতি। তুই যদি সঠিক যদি পুজোর পদ্ধতি যদি জানতি, তাহলে ভক্তরা যদি ভুল করে, তাহলে তুই তো মায়ের মেয়ে, তাদেরকে তুই শিখিয়ে দিতি। তো তুই নিজেরই তো ঢং নাই, একটা ভণ্ড মহিলা।
একটা ভণ্ডর মতন কাজ করছিস। কবে শিখবি তুই? কবে? এতগুলা লোক যে তোর ভুলটা ধরছে, এতগুলা শিখার একটা তোকে সময় দিচ্ছে, টাইম দিচ্ছে, তাও তো তোর শিক্ষা হয় না। কবে শিখবি তুই? হ্যাঁ, দুনিয়ায় ভরবি অন্য পুরুষের সাথে, তারপরে? ছি, শালা এতগুলা হাজার হাজার মানুষ সালা ত্রিশূল ছুঁয়ে একদম খারাপ করে দিয়েছে। এই একটা ফুল যে মানুষকে দিবি খাইতে, সেটাও তো একটা মন্ত্র করে মানুষ দেয়। এখানে যে দিচ্ছে, এই যে শ্যামা মা, শিব শ্যামা মায়ের শিবিকা শ্যামা মা, এই যে ফুলটা দিচ্ছে, এ তো মন্ত্র করে দিচ্ছে। আর এখানে দিচ্ছে তো মা স্বয়ং দিচ্ছে, ওর শরীর আসছে যখন, তখন মা স্বয়ং দিচ্ছে ভক্তগুলাকে। হ্যাঁ, আর তুই কি দিচ্ছিস? যে মানুষকে উল্টা তন্ত্র নাই, মন্ত্র নাই, কিছু নাই, মা বর করে না, কিছু না, পূজার পদ্ধতি কিছু বুঝতে পারছো না, জানো না, কিছু না, নিয়ম কানুন। হ্যাঁ, আর মানুষকে খালি খাওয়াচ্ছিস উল্টা পাল্টা জিনিস। দুনিয়ায় তুই কি ডাক্তার নাকি? তাহলে ডাক্তারখানা তাহলে যাওয়ার দরকার নাই। একটা ছোট বাচ্চারও একটা বুদ্ধি আছে, জানো তো? তোমার এই যে তোর ছেলে যে কি নাম গোপাল, ওরও একটু বুদ্ধি আছে, কিন্তু তোর বুদ্ধি নাই। তোর বুদ্ধি আছে অহংকারের বুদ্ধি, অহংকার, লোভ, এটা বুদ্ধি আছে তোর, তাছাড়া আর কিছু বুদ্ধি নাই। যে মাকে রাখলে যে কি করতে হয় কিংবা কিভাবে পুজো দিতে হয় সেটাও তুমি জানলা না, বুঝতে পারলা? একটা জানোয়ার মহিলা। আজকে এতগুলা মানুষ সবাই বলছে সালা ত্রিশূল ছুঁয়ে ওদের অশান্তি, কষ্ট, সালা মানুষ মরা পর্যন্ত মরে গেল। হ্যাঁ, তাও তো একটা বাঁচাইতে পারলো না। আর বড় বড় ডায়লগ ছাড়ছে একদম, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। খালি জয় বললেই হয়ে গেল? জয়ের সাথে ধ্বনি তো আছে। আর একটা লজ্জা হওয়ার আরো বেশি করে দরকার মঙ্গলা, ভালো করে কান খুলে শুন। তুমি যে এই যে বামদেবের সাথে মা তারার সাথে তুই তুলনা করছো, তুই কি বামদেবের কথা যে এখানে আসছো সেটা উচ্চারণটা করতে পারছো? জয় জয় তারা, বাম বাম তারা, এইভাবে বলতে হয় ভণ্ড মহিলা?
জয় মা তারার জয়ও বলতে পারে না, জয় বামদেবের জয়ও বলতে পারে না। জয় জয় তারা, বাম বাম তারা। বুড়বাক মহিলা, তখনকার দিনে যে বামদেব যে তার মন্দিরের আগে যে তার ভক্তগুলা যাইতো, সে ভক্তগুলাকে ওই বলছিল বামদেব যে আমাকে পায়ে ধরে প্রণাম কর আর জবা ফুল আমার পায়ে দে, মানে বামদেব সেটা করছিল। এই ভণ্ড মহিলা, ভণ্ড মহিলা, কৃষ্ণকালীর শিবিকা, সোনামায়ের শিবিকা, তুই কি শিবিকা? তুই তো দাসী একটা, নোংরা একটা। বামদেব কি বলতো? আমার নামে জয় ধ্বনি দিও না, জয় ধ্বনি যদি দিতে হয় তাহলে আমার মায়ের নামে দাও, বড় মায়ের নামে, মা তারার নামে, আমার জন্যে নয়। তার জন্যে ওকে ভক্তিও করতো না, ওর জন্য জয় ধ্বনি দিত না। তোর মতন যে মন্দিরের সামনে মানে এই করবে জয় ধ্বনি, জয় মঙ্গলা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
দেবতা।
ওইরকম।
দেবতা।
হ্যাঁ, কুলি দেবতা এখানে। হ্যাঁ, ওইরকম করতো বামদেব।
দেবতা।
যখনই ভক্ত যখন জয়ধ্বনি দিত তখনই ওদেরকে আটকাইতো যে না, আমি কতটুকুন
সুগন্ধিম পুষ্টি
জয়ধ্বনি যদি দিতে হয় তাহলে মা তারার জন্য দাও, আমার বড় মায়ের জন্য, সেটা বলতো। তখন সবাই মিলে তখন মা তারার নামে জয়ধ্বনি দিত।
বাবু।
আর তুই কি ভণ্ড এখানে সবসময় বাম বাম তারা, জয় জয় তারা, কি নাটকে লাগছে। কাছে থাকলে সাটাপ করে একদম গালে একদম কিছু উচ্চারণ করতে পারে না, কিছু করতে পারে না। আর এখানে মা সারদা, বামদেব আর কোন কোন রামকৃষ্ণকে নিয়ে এখানে সবাকে নিয়ে চলে আসছে এখানে।
এরকম করে পুজোটা দেখাবে।
হ্যাঁ, এত মানুষের চলন চরিত্র খারাপ, সবাকে নিয়ে তুলনা করছে, ওদের মতন তুই হইতে পারবি? যে মানুষকে অল্প জলে তুই ভাসাইছিস। এই মাথাতে ভালো করে জ্ঞানটা ঢুকা মাথাতে, বুঝতে পারলা?
ত্রয়ম্বকং যজামহে।
তুই ছোট বাচ্চা নয়, যেমন মানুষকে বুদ্ধি করে টাকা চাইতে পারছিস ছলনা করে, তেমন বুদ্ধিটা ঠিক করে রাখিস মাথায়।
পাশে নিয়ে এসো।
আজকে কতগুলা লোকের সংসার নষ্ট হয়ে গেছে, অশান্তিতে পড়ে আছে, কারা খেতে পায় না, টাকা পয়সা সব মায়ের ওখানে দান করে আসছে মন্দিরের জন্যে, আর সে টাকাগুলো তুই ভণ্ডামি করে সব শেষ করলি, আর এখন পর্যন্ত তুই মন্দির করতে পারছিস না।
জয় মা।
হ্যাঁ, না পূজা ঠিক করতে পারছিস না মন্দির করতে পারছিস।
জয় বাবা ত্রিশূলধারীর জয়, জয় বাবা নন্দী মহারাজের জয়, জয় ত্রিদেবী মহারাজের জয়, জয় সব দেবতা দেবীর জয়, জয় সব দেবতা দেবীর জয়।
তোমার তো হোয়াটসঅ্যাপ আছে, আমার মোবাইলে হোয়াটসঅ্যাপ আছে। এত হোয়াটসঅ্যাপে যে তোমাকে এতবার যে আমি কিছু বলে পাঠাইলাম, সে একবারও ঘুরে রিপ্লাই দিলি? হ্যাঁ, দেখবি তোর হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ আমি দিচ্ছি। তুই যদি আজকে সত্যি যদি তুই পূজারিণী হয়ে থাকতি, ভক্তর যদি তুই যদি ময়া বুঝতি, নিজের সন্তান বলে যদি ভালোবাসতি, তাহলে ঠিকই তুই ময়াটা বুঝতি যে এতবার আমি ফোন করেছিলাম। এই যে তোমার হোয়াটসঅ্যাপ, এই যে নাম্বার, এই যে কৃষ্ণকালী তোমার দয়াময় মা, এই যে করুণাময় মা, দেখতে পেয়েছো? কিন্তু যেভাবে তুমি যে ভণ্ডামিটা করছো, গরিব দুঃখীর কথা তুমি শুনছো না, আর ফোন করে ফোন ধরো না, যারা মানে টাকা দিতে পারে না বেশি করে 10 লাখ করে, তাদের কথা শুনবা না, যারা 10 লাখ দিবে তাদের কথা শুনবে, তাছাড়া নয়।
তুমি শিবা, তুমি কালী কপালিনী, মধু কৈটভনাশ মাগো প্রলয়কারিণী, সর্বমঙ্গলময়ী সর্ব সাধিকা প্রলয়কারিণী মাগো।
ভগবান এত সুন্দর হাত পা দিয়েছে,
মঙ্গলকারিণী শ্যামা দেবী কালরাত্রি।
সত্যিকারের মানুষগুলা খেটে খাওয়া সুখী হয়ে থাকতে পারে, আর দুশ্চরিত্র মানুষগুলা যতই টাকার উপরে গুদির উপরে বসে থাকুক না, জীবনে শান্তি পাবে না। যেহেতু আমার টাকা চলে গেছে এতগুলা, আমি কখনোই ছাড়বো না। আমি অন্যায়ের বিরুদ্ধে আমি লড়াই করব। আমি এতদিন কিছু বলতেছিলাম না, কিন্তু আমি এখানে মায়ের কাছে এসে আমি অনেক উপকৃত হয়েছি, অনেক ফল পেয়েছি। আর যে না কাজটা হচ্ছিল না সে কাজটা এখানে হয়েছে। যে কাজটা তুই ঠিক করে পারিসনি মঙ্গলা, সে কাজটা তুই করে দিতে পারিসনি। এতবার গেলাম, সে কাজটা এখানে 5 মিনিটের ভিতরে পেয়ে গেছি। আমি নাটক চোদাইছিস, টাকার লোভী। আর এখানে এই যে বসে আছি, মায়া ওই যে সামনে আছে, দেখো মাকে একবার, এই যে, এই যে দেখছো, একটা টাকাও দেয়নি এখন পর্যন্ত মায়ের কাছে। আর তোমার কাছে কতটা টাকা দিয়ে আসছি খেয়াল আছে? 5-7 বার করে দিয়েছি। তুই নাকি বাড়িতে থাকতে দিবি না, তুই ভাড়া ছাড়া। লজ্জা হওয়ার দরকার ছিল যে মানুষটাকে তুই খেতে দিলি না, তুই আমাকে, আর সেখানে তুই আমাকে টাকা চাইলি 500 টাকা। হ্যাঁ, টাকাটা কেন চাইলি 500 টাকা ওখানে? আমাকে খেতে দিয়েছিলিস? এই ভণ্ডামি, খেতে কি দিয়েছিলিস আমাকে? এতগুলো টাকাটা খরচা করলাম তো, নিজের মুখে চাইলি ওখানে টাকাটা, 500 টাকাটা। হ্যাঁ, লজ্জা করলো না? আমিও তো গরিব মানুষ, আমিও তো পূজা পাঠ করি, আমি গরিব দুঃখীর মানুষের দুঃখ কষ্ট বুঝি আমি।
রেখে দেবে, ঠিক আছে? তোমার মানি ব্যাগে।
তুই কি ভেবেছিস? এতগুলো টাকা, 1,20,000 টাকা গেছে ওদিকে। তুই ভণ্ডামি করে লোক পাঠিয়ে তুই আমাদের টাকা খেয়েছিস। এত কষ্ট করে বাঁচে চলে আসছি, আর তোকে ছাড়বো এখন? দেখ তোর কি করছি আমি। আমার নাম মা দুর্গা, মনে করিস, মালদার মা দুর্গা, আমি মালদা থেকে এসছি, মনে করিস, খুব ভালো করে মনে করিস। আর যদি ভুলে যাস, তার খাতা কলম নিয়ে এখনই লিখে রাখ নামটা, জয় মা দুর্গা। আমি তোর পিছনে নেমে গেছি এখন। টাকা যদি ভালো ভালোই যদি রিটার্ন যদি না দিস, ফেরত যদি না পাই, মায়ের নামে ওইগুলা সব তুই ভণ্ডামি করে জোগাড় করেছিস, মানুষের চিটার করে ওইগুলা মানুষকে চাইয়ে বেড়াচ্ছিস, কাকে 10,000, কাকে 10 লাখ, ওইরকম করে জোগাড় করছিস মন্দিরের জন্যে। আর সেই ভক্তগুলা টাকা দিয়ে আজকে ওই প্রসাদটুকু পাচ্ছে না খাওয়ার জন্যে। মানুষকে দেখার জন্য ওই নতুন জায়গাতে তুই খিচুড়ি করেছিলিস না, ওইটা মানুষকে দেখার জন্য যে এই যে আমি দিলাম, আজকে উদ্বোধন হইলো, ঘর ওখানে প্রতিষ্ঠা করলি, হ্যাঁ, পুরোহিতকে নিয়ে আসছিলিস ওখানে, বাভনকে নিয়ে আসছিলিস, তুই দীক্ষা নিয়েছিলিস, তোর গুরু কোনটা? তোর গুরু কোনটা? হ্যাঁ, তুই বলে তন্ত্র মন্ত্র বলে জানিস না, তোর গুরু কোনটা? গুরুটাকে দেখাও তো। গুরু ছাড়া কোনো পূজা চলবে না। তোর ভণ্ডামি, গুরু ছাড়া পূজা ওখানে বাইর করছি, থাক। আমি আছি। তোর কেমন তোর নাটকবাজি করছিস তুই, নাটক বাইর করবো আমি। জানিস তো? এই যে রুদ্রাক্ষ মালা নিয়ে বসে আছি, তোর নাটক বাইর করবো, নাটক।
তো বলে টাকা নিচ্ছে, টাকা প্রতিশোধ এখন আমি ছাড়বো না। টাকা যে থানে যেয়ে আমাকে নিজে পুজো দিতে দিসনি, ভণ্ডামি করেছিস, টাকা পাওয়ার জন্য মানুষকে কিডন্যাপ করেছিস, আর তোকে ছাড়বো সহজে? দেখিস কোথায়কার জল কোথায় নিয়ে আমি নামাই। নিচের জল উপরে আমি নিয়ে যাইতে পারি। মানুষ বলে নিচে থেকে জল, উপর থেকে জল নিচে আসে, কিন্তু আমি নিচের জল উপরে উঠাবো এখন, দেখতে পাবি। ভণ্ডামি, দুশ্চরিত্র, মানুষের টাকা খাওয়া, তোর টাকা খাওয়া বাইর করে দেব। তা আজকে আমি আসছি এখানে, তোর বাইর করছি, তোকে কি করছি কিন্তু ভালো করে দেখ। মানুষকে তো চাইছিস চাইছিস মন্দির করার জন্য টাকা, আর তুই যে আমাদেরকে কিডন্যাপ করাইছিস সেটা আমি জীবনে তো ভুলবো না। টাকার সুদ বুদকে নিয়ে আমি ছাড়বো, যার নাম মা দুর্গা। এই সহজে হাল ছাড়ে না। যে জিনিসটা একবার যদি ধরে শেষ পর্যন্ত সেটাও ধরে থাকে। জানো যে কথাকার মহিলা আমি, খুব ভালো করে চিনতে পারছো। যাকে অবহেলা করে দিয়েছিলিস যে বাড়িতে, তোমার বাড়িতে, চিনতে পারছিস? মালদা থেকে, মালদা, ভালো করে লোড করে রাখিস খাতাতে। মালদার মা দুর্গা, রুদ্রাক্ষ মালা নিয়ে বসেছি আজকে তোর নাম জপ করার জন্য এখানে, যেন আমার পুণ্যি হয়। খানগি চুদি মাগি।